হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাজের ফাঁকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বেরিয়ে পড়লাম সেই চির আকাঙ্ক্ষিত আশা নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য। গাড়িতে ওঠার জন্য সবাই বেরিয়ে পড়েছি। পিছনে আরেকটি বাবার মাথায় জল ঢালার টিম চলে এসেছে।
হাতে নাচে ভোলানা, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানা, ত্রিশূল
সবাই মিলে বেরিয়ে পড়েছি গাড়ির উদ্দেশ্যে। গাড়ি আমাদের আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ভোলানা, ত্রিশূল হাতে।
গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আমরা সবাই, গাড়ি আসবে বলে। আমাদের সামনে আরেকটি ভক্ত যাচ্ছে, তার স্টাইলটি দেখুন এবং আপনারা বলবেন স্টাইলটি কেমন হয়েছে।
কাটাপ্পা কাটাপ্পা, এটা আমাদের কাটাপ্পা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে। আমরা গাড়িতে উঠব এবং রওনা দেব। আমাদের ড্রাইভার সাহেব বাবার পতাকা লাগাচ্ছে গাড়িতে। আমরা গাড়িতে সবাই উঠে পড়েছি রওনা দেওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়লাম। এই মন্দিরেই আমরা জল ঢালবো। মন্দিরটি আপনারা দেখুন, প্রচুর ভক্ত এখান থেকে রওনা হচ্ছে। এটি মন্দিরের প্রবেশদ্বার। অনেক ভক্তরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়ি করে।
খুশি টেনে যাব, ভোলা বাবা সিদ্ধি দেয়,
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ডোমকল শহরে।
নয়তো আবার মুক্তি দেয়। ভোলা
এখন আছি আমরা ইসলামপুর শহরে।
বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব।
এই মুহূর্তে আমরা বালিরঘাটের ব্রিজ পার করে চলে যাচ্ছি বহরমপুরের উদ্দেশ্যে। নদীতে প্রচুর জল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখানে এসেই দেখতে পেলাম একটি মানব মহাদেবকে। একটি চায়ের দোকানে চা খাওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়ালাম।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে।
তো গাইজ এখন আমরা কি খাচ্ছি? চা খাচ্ছি। তাও আবার চা।
এই মুহূর্তে পৌঁছে গেছি Berhampur rail gate. Berhampur rail gate পার হয়ে চলে যাচ্ছি আমরা গঙ্গার উদ্দেশ্যে। বহরমপুর শহরে ঢুকে পড়েছি। খুব সুন্দর শহর, সাজানো গোছানো বহরমপুর শহর। কিন্তু আজকে প্রচণ্ড জ্যাম, কারণ প্রচুর ভক্তরা জল আনতে যাচ্ছে গঙ্গায়। আমরা নেমে পড়েছি বহরমপুর শহরে।
তালে তালে নাচে ভোলা নাচে রে ত্রিশূল হাতে।
কিছু ভক্তরা অলরেডি বাবাকে নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে তাদের জল ঢালার উদ্দেশ্যে। আমরা গঙ্গার উদ্দেশ্যে হেঁটে রওনা দিচ্ছি। আমরা ঘাটে পৌঁছে গেছি। চারিদিকে ভক্তদের জন্য প্রচুর দোকান বসেছে এবং প্রচণ্ড ভক্তদের সমাগম, প্রচুর ভিড় আর প্রচণ্ড গরমের মধ্যে ভক্তরা দিকে জল নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। আমরা ঘাটে চলে এসেছি। ঘাটে এসে দেখছি প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভক্ত। আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য। ঘাটে এসে একটি মহাদেবের ট্যাবলো দেখতে পেলাম। ঘাটে প্রচণ্ড ভিড়, স্নান করার ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। জল তুলে আমরা রওনা দিলাম বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। পথে বহরমপুর শহরে প্রচুর শিবির হয়েছে এবং সেখান থেকে সব রকম সাহায্য করা হচ্ছে। পানীয় জল, বাচ্চাদের চকলেট, প্রসাদ, মেডিকেল ঔষধ সামগ্রী প্রদান করা হচ্ছে।
পঞ্চাননতলায় একটি দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে ভক্তরা জল নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে।
এবং সহযোগিতা এবং সহযোগিতার হাত প্রসারিত থাকবে। আসুন আমরা এখান আপনারা এখান থেকে সহযোগিতা গ্রহণ করুন। এখানে যেমন রয়েছে হালকা ধরনের পানীয়, খাবার, লাড্ডু, ফল এবং সেই সঙ্গে রয়েছে একটা মেডিকেল ক্যাম্প। আপনাদের মেডিকেলে কোনো অসুবিধা হলে, স্বাস্থ্যের কোনো রকম অসুবিধা হলে আপনারা সহযোগিতা নিতে পারেন।
প্রশাসনিক তরফ থেকে বহরমপুর শহরে একটি শিবিরের আয়োজন করা হয়েছে।
আমাদের এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা রয়েছে। সর্বোপরি আপনাদের জন্য আমরা এই ক্যাম্পের আয়োজন করেছি।
এখান থেকে পানীয় জল, ফুড, খাবার, প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনিক তরফ থেকে।
এই ক্যাম্প এই ভক্তবৃন্দদের জন্য আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন এবং সুস্থভাবে।
এই মুহূর্তে আমরা আরেকটি শিবিরে পৌঁছে গেছি। রাস্তা প্রচণ্ড গরম এবং ঝিরিঝিরি খোয়ার জন্য হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, ভক্তরা খুব কষ্ট পাচ্ছে। তার জন্য রাস্তায় জায়গায় জায়গায় শিবির থেকে রাস্তায় জল দেওয়া হচ্ছে। রাস্তার দুই ধারে ভক্তদের দেখার জন্য অগণিত মানুষ দাঁড়িয়ে দেখছে। একটি জায়গায় প্রসাদ সংগ্রহ করলাম।
D J Sidoy Remix, Salboni Se.
রাত্রিবেলা একটি জায়গায় বসে একটু রেস্ট করছি, তার ফাঁকে ভক্তরা এখনও যাচ্ছে জল আনতে। রাস্তায় একটি ভক্তের সাথে দেখা হলো, তার পুত্র সন্তান নিয়ে বাহুকে করে জল নিয়ে আসছে, তার একটি দৃশ্য আপনাদের তুলে ধরলাম। রাত্রিবেলায় ভক্তরা হেঁটে চলেছে, বাবার একটি ট্যাবলো যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ভক্তের সমাগম, প্রচুর ভক্ত হেঁটে চলেছে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। রাস্তায় প্রচুর বাইক করে ভক্তরা আসছে। বাবা ভক্তরা গান বাজনা করতে ব্যস্ত। খুব সুন্দর লাগলো তাদের ভক্তি দেখে। সকালবেলায় বাবার মাথায় জল ঢালছি, তার একটি মুহূর্ত। চলে আসলাম সেই চিরআকাঙ্ক্ষিত বাবার ধাম বিশ্বনাথ মন্দির। অনেক ভক্ত জল ঢেলে চলে আসছে। রাস্তার দুই ধারে হরেক রকম বাবার প্রসাদ, মালা দোকান বসেছে এবং প্রসাদের দোকান বসেছে।
বাবা বিশ্বনাথ ওনার মনস্কামনা পূর্ণ করুন। বাবা বিশ্বনাথ ধামে নিবেদিত প্রসাদ আপনারা অগ্নিঘরের পাশে পাবেন। আপনারা আপনার পরিবারের জন্য এখান থেকে প্রসাদ নিয়ে যান। একজন ভক্তিমতী মা বাবার সেবায় দশ টাকা দান করলেন। জয় বাবা বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ যেন আপনার মনস্কামনা পূর্ণ করে। কি নাম বাবা?
আমরা একটু সকালবেলায় দেরি করেই জল ঢালতে আসলাম, কারণ ভোরের দিকে প্রচণ্ড ভিড় থাকে, সেই কারণেই আমরা সকাল এগারোটার দিকে জল ঢালতে আসছি।
সোহান। মধুমিতার নামে কোথায় বাড়ি? নাটাবাড়ির ভক্ত মধুমিতার নামে একশো পঞ্চাশ টাকা দান করলেন।
এখনও এসে দেখছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন।
জয় বাবা বিশ্বনাথ। আবার প্রসাদ সংগ্রহ করুন। একজন ভক্তিমতী মা কুড়ি টাকা।
প্রশাসন খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করছে। এটি সেই সাগরপাড়ার প্রাচীনতম বিশ্বনাথ মন্দির।
আমাদের ভক্তদের সেবায় এখানে অনেক ডাক্তারবাবুরা আছেন, চায়ের ব্যবস্থা।
ফাইনালি আমার মনস্কামনা পূর্ণ করলাম। দেখতেই পাচ্ছেন জল ঢালা হচ্ছে। এই সেই বাবার শিবলিঙ্গ, বহু প্রাচীনতম শিবলিঙ্গ এই সাগরপাড়া বিশ্বনাথ মন্দিরের। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, দেখতেই পাচ্ছেন এখনও প্রচণ্ড পরিমাণে ভিড় আছে। তাদের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে এসেছেন এবং তাদের মনস্কামনা পূরণ করার জন্য বাবার কাছে আশীর্বাদ চাইছেন।
বাবা বিশ্বনাথের সেবায় উনি বেলপাতা দান করলেন সোনার। জয়
এখানে ভক্তরা প্রসাদ গ্রহণ করে বিশ্রাম করছেন।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
এই সেই মন্দির, বাবা বিশ্বনাথ মন্দির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
মাদলেরই তালে তালে,
এক ছোট্ট ভক্ত বাবা আমার, কি নাম?
মাদলেরই তালে তালে নাচে ভোলা নাচে রে।
উত্তম মণ্ডল। বাবার সেবায় পঞ্চান্ন টাকা দান করলো।
ত্রিশূল হাতে, ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলা।
জয় বাবা বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ।